সৌদি প্রবাসী মেহেদী হাসান ভাই মাত্র এক বছরেই সৌদি আরব এসে এখন কিন্তু নিজের নামে ব্যবসা করে বসছেন, ইনভেস্টর হয়েছেন। এই মুহূর্তে আমি রয়েছি জেদ্দা শহরে সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশন অফিসে। আমার সাথে আমাদের এক বাংলাদেশি ভাই রয়েছে, ভাইয়ের নাম মেহেদী হাসান ভাই।
মোহাম্মদ মেহেদী হাসান।
আপনি এখান থেকে কি সার্ভিস নিলেন?
সার্ভিস রিলেটেড সার্ভিস লাইসেন্সের জন্য এটা।
আচ্ছা, ইনভেস্টরের কাজ সম্পূর্ণ হয়েছে।
ইনভেস্টর লাইসেন্স। জি জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনি এই কাজটা হাতে পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
অন্তত অনেক খুশি আলহামদুলিল্লাহ যে নিজে ইনভেস্টর হতে পারা এই একটা বড় ভাগ্যের ব্যাপার, মানুষের দোয়া ছিল তো এই কারণে আলহামদুলিল্লাহ। হয়তো সুলতান ভাইয়ের ভাইদের হেল্প ছিল, সবার মুন্না ভাইদের হেল্প ছিল, তো এই কারণে হয়তো আমি লাইসেন্সটা আমার হাতে পেয়েছি আর কি।
অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। তো আমরা তার কাছ থেকে জানবো যে তিনি আসলে কিসের উপরে ইনভেস্টর লাইসেন্সটা করলেন।
মূলত আমি ফুড রাইডার কাজ করতেছি বর্তমানে। আমার আলহামদুলিল্লাহ তিরিশ জন লোক কাজ করতেছে অলরেডি। তো লাইসেন্সটা আমি গত দুই মাস আগেই রিসিভ করি, কিন্তু ফাইলগুলা নিতে একটু লেট হয়ে যায় আর কি। তো এখন আজকে আমি হঠাৎ প্ল্যান আসলো যে আমি আমার ফাইলগুলো রিসিভ করা প্রয়োজন আমার বিভিন্ন কাজে, তো তাই আমি আপনাদের কাছে আসলাম আর কি।
ভাই, আপনি এত অল্প বয়সে এবং এত অল্প সময়ে সৌদি আরবে এসে এক বছরের ভিতরে কিভাবে এই ইনভেস্টর লাইসেন্স বের করার চিন্তা করলেন বা কিভাবে কি?
আলহামদুলিল্লাহ। সত্যি কথা কি, আমার চিন্তা ভাবনা ছিল না তেমন ভাবে কিছু। আলহামদুলিল্লাহ যখন আমি আসি একদম শূন্য হাতে, মোট কথা যে আমি তখন হয়তো গাড়ি চালাইতেও জানতাম না, কিন্তু এক বছর যেই দিন আমি বাইক আনতে যাই আলহামদুলিল্লাহ, ওই দিনও আমি জানতাম না কিভাবে বাইক রাইডিং করে। তো আমি তারপর চাকরি না পাইয়া তারপরে যখন জব সার্কুলার দেখলাম যে পাঁচ হাজার টাকা বেতন, এই ইউটিউবে দেখা তারপরে গিয়ে আমি বাইক নিয়ে বাইক আনতে গেছিলাম।
প্রথম আপনি একটা বাইক আনছেন।
জি জি, একটা বাইক আনছিলাম, মানে আমি ওই কোম্পানিতে চাকরি নিয়েছিলাম। তারপর তিন মাস চার মাস চাকরি করার পর ওই চাকরিটা চলে যায়। পরে নিজে ফুড রাইডার ওই যে আইডি গুলা ফ্রিল্যান্সার ওইগুলা চালাইয়া তারপরে আস্তে ধীরে এই জায়গায় আসছি।
অনেকে কিন্তু বলে যে ভাই সৌদি আরব যায় না, সৌদি আরবে ভালো না, বা অনেকে অনেক বছর থেকে কিছু করতে পারে না। আপনি যে এক বছরের মাথায় আলহামদুলিল্লাহ এই যে একটা নিজের নামে কোম্পানি খুলছেন এবং নিজের আন্ডারে তিরিশ জন লোককে জব দিচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে? একদম অনেস্টলি বলবেন বলবেন।
অনেস্টলি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার একটা প্রদত্ত পাওয়ার, যে আল্লাহ তাআলা আমার এই ক্ষমতা দিছে যে কোনো ভাবে। হয়তো আমার কিছু করার ছিল না, আমার দ্বারাতে আমি একবারে তুচ্ছ, যে আমি নগণ্য বললেই পারেন, কিন্তু আমি হয়তো আল্লাহ তাআলা সব নিজে হাতে হেল্প করছি বিধায় আজকে আমি এই জায়গায় আসতে পারছি।
আলহামদুলিল্লাহ।
সুলতান ভাই আমার আরেকটা জিনিস, ইনভেস্টর হয় এই মুহূর্তে আমার হয়তো কাজটা বন্ধ হয়ে যেত, ফ্রিল্যান্সার সব আইডি অলরেডি অফ হয়ে গেছে। কিন্তু যখন আমার মাথায় মুন্না ভাই ছিল, তারা যখন আমার একটা আইডিয়া দেয় যে হ্যাঁ তুমি ইনভেস্টর লাইসেন্স করো, করলে হয়তো তুমি এই পর্যায়ে যেতে পারবা, তোমার জবটা কন্টিনিউ, তোমার যে ব্যবসাটা কন্টিনিউ করতে পারবা, লাইসেন্সের কারণে তোমার কাজটা বন্ধ হবে না আর কি।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি এত অল্প বয়স এবং অল্প সময় আলহামদুলিল্লাহ একটা সাকসেসের প্রথম ধাপে আগাচ্ছেন। আল্লাহ যেন আপনাকে আরো উপরে নিয়ে যায় এবং আপনার আপনার আন্ডারে যেন ইনশাআল্লাহ তিরিশ জন নয় তিরিশ হাজার লোক যেন কাজ করে এবং সবসময় সততাটা ধরে রাখবেন। যারা প্রবাসী আছে তাদের পাশে থাকবেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনার পাশে থাকবে।
ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, জাযাকুমুল্লাহ খায়ের।
মামুন ভাই, যখন আসলে ফার্স্ট অফ অল আমরা ভাইয়ের এই বিষয়টা জানতে পারি, আমাদের কাছেও কিন্তু খুব একটা কাকতালীয়, খুব অবাক। কারণ হচ্ছে ভাইয়ে তো অল্প বয়সে অল্প সময় আসলে ইনভেস্টর হতে চেয়েছে। তো সব সময় আমাদের সুলতান মিডল ইস্ট এবং হচ্ছে আমাদের অনার কো ফাউন্ডার হৃদয় সুলতান, উনি সবসময় চায় যে প্রবাসীতে প্রত্যেকটা কর্মী কর্মী জানি হয়ে না থাকতে হয়, সে জানি নিজে কোনো বিজনেস করে সে একটা কর্মসংস্থান করে জানি আরো দশজনকে করে দিতে পারে। তো সবসময় আমরা চেষ্টা করি নতুন প্রজন্ম, নতুন তরুণদের জন্য আমরা সুবিশাল কোম্পানি করে দিতে জানি পারি এবং হচ্ছে আমাদের মাধ্যমে জানি আরো দশটা ইনভেস্টর হতে পারে, দেশের জন্য কিছু করতে পারে। তো অবশ্যই অবশ্যই ভাই ধন্যবাদ সুলতানের তরফ থেকে। যে কোনো সময় আপনি আমাদের সাথে যোগাযোগ সবসময় কন্টিনিউসলি রাখবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ রাস্তা যেন করব।
অবশ্যই যোগাযোগ করবেন। আপনি সার্ভিস নেন বা না নেন সেটা কোনো বড় কথা নয়, আপনি জানতে পারবেন তথ্য যে কোনো বিষয়। এটাই হলো আমাদের সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনে এই অফিসে আসতে পারেন, তাদের থেকে আপনারা বিভিন্ন বিষয় জানতে পারবেন।
আর সুলতান মিডল ইস্ট আমাকে বলছিল যে এক মাস পনেরো দিন লাগবে, কিন্তু আমার এই এক মাসের ভিতর ভিতরেই তারা সার্ভিসটা লাইসেন্সটা কইরা দিছে।
লাইসেন্সটা করে দিয়েছি আমরা।
তো আলহামদুলিল্লাহ আমি অন্তত অনেক খুশি, অনেক খুশি যে তাদের কারণে হয়তো আমার হয়তো আমার বিজনেসটা বন্ধ হইতে যাইতেছিল লাইসেন্সের কারণে, এখন আমি আবার নতুন করে স্বপ্ন দেখতে পারতেছি। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এমনকি আপনারা যারা ইনভেস্টর লাইসেন্স বানাইতে চান টাকার চিন্তা করবেন না, অবশ্যই সুলতান মিডল ইস্টে আসবেন, তারা আপনার সার্ভিসটা যাতে ঠিকঠাক মতো দিতে পারে আর কি।
অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ তারা আপনাদের সঠিক সময় আপনাদের লাইসেন্সটা বানিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ।
এবং সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশনের সার্ভিসগুলো আসলে আমার মনে হয় যে ওনাদের সার্ভিসগুলো অনেক ভালো। এবং জিদ্দার অফিসে আমাদের মুন্না ভাই আছেন। মুন্না ভাই, আপনাদের এখান থেকে আমাদের প্রবাসী বাংলাদেশিরা কি কি সুযোগ সুবিধা নিতে পারবে?
জি মামুন ভাই, আপনার অবগত জন্য জানানো যাচ্ছে যে আমাদের এইখান থেকে ইনভেস্টর সেকশনে সকল ধরনের সহযোগিতা করা হয় এবং একটা ইনভেস্টর ওপেন করতে গেলে লাইসেন্স কিভাবে ওপেন হবে এবং শেষ পর্যন্ত আমরা সম্পূর্ণ সবসময় ক্লায়েন্টের সাথে থাকি এবং সাথে হচ্ছে প্রত্যেকটা দেশের ভিসাও আমরা করে থাকি। যেই কোনো দেশের ভিসা কিন্তু আপনি সুলতান মিডল ইস্ট থেকে করতে পারবেন এবং সাথে জেনারেল সার্ভিসটা।
আমি কিন্তু এখানে আসছি একটা কারণে, সেটা হলো আমিও কিন্তু ভিসা সার্ভিসের জন্য ওনাদের অফিসে আসা। আমাদের ফ্লাইবেটার মদিনা একটা অফিস রয়েছে এবং মুন্না ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। জেদ্দাতে যারা রয়েছেন তারা অবশ্যই এই অফিসে ভিজিট করতে পারেন। ওনাদের রিয়াদে রয়েছে মেন শাখা এবং দাম্মামে আল জুবাইলে রয়েছে ওনাদের আরো একটি শাখা। মুন্না ভাই, আপনাদের এই অফিসে যদি কেউ আসতে চায় এবং আমার তরফ থেকে যদি মদিনা থেকে কেউ আসে ভিসার ব্যাপার বা অন্য কোনো সার্ভিস নিতে, তাহলে কোনো ডিসকাউন্ট বা কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
জি, স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার তরফ থেকে। মামুন ভাইয়ার নাম যেই বলবে বা ভাইয়ার চ্যানেলের নাম, অবশ্যই তার জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিব। আর নর্মালিতে আমরা সর্বপূর্ণ চেষ্টা করি যে আমাদের যারা প্রবাসী ভাইদেরকে আছেন এরা, আমরা একটা সুবর্ণ সুযোগ দিয়ে তাদেরকে আমরা খুব একটা অল্প ইয়াতে জানি আমরা ডিসকাউন্ট করতে পারি।
আপনাদের কাছে এইটাই থাকবে দাবি, যার কারণ প্রবাসীরা অনেক কষ্টে কিন্তু এখানে ইনকাম করে, তারা যেন কোনোভাবে কষ্ট না পায়, তাদের সার্ভিসটা যেন লিমিটের ভিতর থাকে, যেন বলতে পারে আমি সুলতান মিডল ইস্ট ইমিগ্রেশন থেকে এই সার্ভিসটা নিয়েছি, অন্য জায়গা থেকে কমে এবং ভালো পেয়েছি।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এই আশাটা আমরা আপনাদের কাছে রাখছি। এবং মদিনা আল মনোয়ারা থেকে যারাই আমার এই ভিডিওটা দেখবেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তাদের অফিসের লোকেশন দেওয়া থাকবে এবং আপনারা তাদের সাথে সরাসরি ফোনে কথা বলে সার্ভিস নিতে পারবেন। এবং আপনার এই অফিসের ঠিকানাটা কিভাবে আসবে এখানে,
জি। আমার অফিসের ঠিকানা হচ্ছে জেদ্দা আল শরফিয়া আবির হসপিটালের পাশে। আপনারা যেখানে আছেন না কেন ডিরেক্ট আপনারা আগে জেদ্দা আল শরফিয়া চলে আসতে হবে। শরফিয়ার সব থেকে সুনামধন্য হসপিটাল হচ্ছে আল আবির। আল আবিরের অপোজিট সাইডে হচ্ছে advance business centre. Advance business সেন্টারের ফার্স্ট গেটই আমাদের নিচতলায় office, Sultan Middle East consultancy.
এবং ভিডিওর নিচে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে বা নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। মদিনা আল মনোয়ারা থেকে আমি মোহাম্মদ মামুন রয়েছে আপনাদের সাথে AL MADINA TV BANGLA। দেখতে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।